অ্যাপেন্ডিক্স হয়তো এখনও তার কাজ চালিয়ে যাচ্ছে, যে কাজটা অ্যাপারেন্টলি আমাদের কাছে বিলুপ্তপ্রায় অঙ্গ বলে মনে হলেও সে পুরোপুরি কর্মহীন এরকম হয়তো নয়। বর্তমানে তার দুটি কাজ রয়েছে প্রধানত বলে বিজ্ঞানীরা জানাচ্ছেন। অ্যাপেন্ডিক্সের ক্ষেত্রে বা ওই কাছাকাছি অংশে কিছু কিছু আমাদের লিমফ্যাটিক্স বলে একটা ধরনের জিনিস থাকে বা লিম্ফোসাইটস বলে এক ধরনের ছোট কোষ থেকে থাকে। পেয়ার্স প্যাচ নামক কিছু জায়গা আছে যেখানে হচ্ছে এরকম এই লিম্ফোসাইটগুলো এক জায়গায় ক্লাম থাকে বা পেয়ার্স প্যাচের ওই জায়গা থেকে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য, রোগ প্রতিরোধের জন্য কিছু কিছু কোষ টোষ বেরিয়ে আসে, এগুলো সুবিধা হয়। তো দেখা গেছে যে অ্যাপেন্ডিক্সের আশেপাশে ওই পেয়ার্স প্যাচের সংখ্যা অনেক বেশি এবং মনে করা হয় যে আমাদের হয়তো রোগ প্রতিরোধ ক্ষমতাতেও অ্যাপেন্ডিক্সের এখনও বর্তমান কিছু ভূমিকা আছে। যে কারণে বর্তমানে আগে অতীতে একটা ট্রেন্ড ছিল যে অ্যাপেন্ডিক্স অন্য অপারেশন করতে যাচ্ছি, নর্মাল থাকুক বা যাই থাকুক না কেন কেটে বাদ দিয়ে দেবো। বর্তমানে কিন্তু অ্যাপেন্ডিক্সকে বাঁচিয়ে রাখার একটা প্রবণতা বা প্রয়োজনীয়তা আমরা সার্জনরা বোধ করছি।